সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro-তে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিং অফ চাকাপাত আম গাছ এবং আম গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাল টকটকে ফল ধরেছে। দেখতে পাচ্ছেন কত লাল টকটকে ফল দেখতে পাচ্ছেন। এই গাছগুলোতে ফল সংখ্যা আছে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা, 10টা করে ফল আছে। হ্যাঁ, এবং গাছটা দেখতে পাচ্ছেন যে মাতৃ গাছ আমাদের এবং খুবই চমৎকার একটি গাছ, ঝাঁকড়ানো গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিং অফ চাকাপাত আম এবং প্রতিটি আমের সাইজে কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বড় দেখতে পাচ্ছেন, অনেক বড় এবং অনেক কালারফুল এবং এগুলো কিন্তু খাইতে আল্লাহর রহমতে অনেক সুন্দর। তো আমাদের কাছে কিন্তু কিং অফ চাকাপাত আম গাছ রয়েছে ফল সহ। তো যারা যারা আমাদের কাছ থেকে এই কিং অফ চাকাপাত আম গাছ ফল সহ নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আসলে বেডের মধ্যে গাছগুলো যদিও ভালো করে দেখানো যায় না, তারপর আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি। এগুলো গাছের হাইট কিন্তু মেবি আপনার দেখা যাচ্ছে হয়ে যাবে প্রায় 8 ফিট 9 ফিট হাইট হয়ে যাবে এগুলো গাছের। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম ফল সহ কিং অফ চাকাপাত আম গাছের আমসহ গাছ নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।